নমস্কার সুধী দর্শকবৃন্দ, অতনু পালের ইউটিউব চ্যানেল Fit & Fine আরও একবার সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে আমি বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, বিষয়টা হলো পুড়ে যাওয়া বা Burn জিনিসটা কি, সেটা নিয়ে আমি একটু বিস্তারিত আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। যদি কোনো কারণে অর্থাৎ উত্তপ্ত অবস্থায় সেটা আগুন, গরম জল বা গরম তরল পদার্থ, সূর্যের রৌদ্র, কেমিক্যাল অথবা ইলেকট্রিসিটি দ্বারা যদি ত্বক অর্থাৎ স্কিন যদি ক্ষতিগ্রস্ত হয় বা সেটা নষ্ট হয়ে যায়, বা সেটা যদি শরীরের কোনো টিস্যু, এমনকি শিরা উপশিরা এটাও হতে পারে, যদি গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে আমরা সেটাকে Burn বা পুড়ে যাওয়া বলে থাকি। এবার বলি Burn কিভাবে এফেক্ট করে। যদি শুধুমাত্র আমাদের বাইরের এপিডার্মিস ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে আমরা তাকে ফার্স্ট degree Burn বলি। যদি ডার্মিস এবং এপিডার্মিস দুটো স্তর অর্থাৎ পুরো স্কিন যদি ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে আমরা সেকেন্ড degree Burn বলি। আর যদি ডার্মিস, এপিডার্মিস অর্থাৎ ত্বক এবং মাসল লেয়ার যদি ক্ষতিগ্রস্ত হয়, তাকে আমরা থার্ড degree Burn বলি। আর যদি ডার্মাল লেয়ার সবই দুটো dermal layer, muscle layer, nerves এবং যদি বোনস ক্ষতিগ্রস্ত হয় অর্থাৎ পুড়ে যায়, তখন সেটাকে আমরা ফোর্থ degree Burn বলে থাকি। এটা সাধারণত দু রকমের হতে পারে, দু রকম কেন, অনেক রকমেরই হতে পারে। গরম ধাতব পাত্রে যদি আমাদের কোনো স্পর্শ লেগে যায়, সেক্ষেত্রে একটা Burn হতে পারে, সেক্ষেত্রে সেটা কালো রঙের হয়ে যেতে পারে পুড়ে গিয়ে। আবার যদি সেটা কোনো তরল পদার্থ হয়, সেখানে ব্লিস্টার দেখতে পাওয়া যায় এবং সেটা লাল বর্ণের হয়ে যায়। আবার সূর্যের রৌদ্রের তাপেও অনেক ক্ষেত্রে Burn দেখা যায়, সেটাও অবশ্যই চামড়ায় যে জায়গাটায় ত্বকেতে Burn হবে সেই জায়গাটা একটা ডিসকালারেশন হয়ে যাবে। আর কি না সেখানে ব্লিস্টার দেখাও যেতে পারে, নাও দেখা যেতে পারে। ইলেকট্রিসিটি বার্নের ক্ষেত্রেও দেখতে পাই সেটা কালো রঙের হয়ে গেছে, আবার কেমিক্যাল বার্নের ক্ষেত্রেও দেখতে পাই সেটা কালো রঙের হয়ে গেছে। এবার আমি বলবো বার্নের লক্ষণগুলো কি কি আছে। যখন কোনো পেশেন্ট আসে আমরা দেখি Burn জায়গাটা অর্থাৎ ক্ষতিগ্রস্ত যে জায়গাটা আছে সেই জায়গাটা অত্যন্ত সেন্সিটিভ হয়ে যায়, অর্থাৎ সেখানে হাত দেওয়া যায় না বললেই চলে, এবং সেটা ডিসকালারেশন হয়ে যায়, রং পাল্টে যায়। সেটা হতে পারে কালো রঙের হয়ে যেতে পারে, আবার সেটা লাল রঙের হয়ে যেতে পারে। সেখানে ফোসকা বা ব্লিস্টার দেখাও দিতেও পারে, আবার নাও দিতে পারে।
জায়গাটা অত্যন্ত উত্তপ্ত হয়ে যায়, যেহেতু সেখানে তাপ শোষণ করে নেয়, সেই জায়গাটা অত্যন্ত উত্তপ্ত হয়ে যায়। আর কি না ডিহাইড্রেশন হতে পারে, যেহেতু ফ্লুইড বেরিয়ে যায় সেহেতু ডিহাইড্রেশন হতে পারে, জ্বালা যন্ত্রণা প্রচণ্ডভাবে হতে পারে এবং সেই জায়গাটা অত্যন্ত সেন্সিটিভ হয়ে যায়। মোটামুটি এই লক্ষণগুলো নিয়ে আমাদের কাছে বার্নের পেশেন্ট আসে। আমরা সাধারণত দেখব ফার্স্ট degree এবং সেকেন্ড degree বার্নটা আমরা যথারীতি ডাক্তারবাবুরা সেটা ট্রিটমেন্ট করে থাকেন। আর থার্ড degree এবং ফোর্থ degree হলে সেটা আমাদের ট্রিটমেন্ট আমাদের হাতের কাছে থাকে না, সেক্ষেত্রে তাকে হসপিটালাইজড বা নার্সিংহোমে পাঠাতে হয়, তাকে ফ্লুইড দিতে হবে এবং তার স্পেশাল কেয়ার Burn ইউনিটে যে স্পেশাল কেয়ার হয় সেই স্পেশাল কেয়ারে রাখতে হবে, না হলে তার সেই যে ক্ষতিগ্রস্ত জায়গাতে কন্টামিনেশান হয়ে গিয়ে ব্যাকটেরিয়া ইনফেক্টেড হয়ে গিয়ে সেখানে আরও মারাত্মক ধরনের বিপদ হতে পারে। তো এবার আমি বলবো ফার্স্ট degree এবং সেকেন্ড degree বার্নটা নিয়ে আলোচনা করব। এগুলোতে আমরা কি management দেব, অর্থাৎ কিভাবে এই রোগ থেকে বা এই আঘাত থেকে বা এই অ্যাক্সিডেন্ট থেকে আমরা কিভাবে রক্ষা পাবো। প্রথমে বলি, পুড়ে যাওয়া বা নেক্রোসড যে জায়গাটা হয়ে আছে, যে জায়গাটা ক্ষতিগ্রস্ত হয়েছে বার্নের দ্বারা, সেই জায়গাটা ঠান্ডা রাখতে হবে। সেটা ঠান্ডা জল দিয়ে ধুয়েও রাখা যেতে পারে, আবার ঠান্ডা জলে কিছুক্ষণ চুবিয়ে রেখেও দেওয়া যেতে পারে। অর্থাৎ জায়গাটা আমাকে ঠান্ডা রাখতে হবে, উত্তপ্ত জায়গাটা। তারপর উত্তপ্ত জায়গা তুলে নেওয়ার পর কোনোভাবে আঁচড় করা বা কোনো রকমভাবে জোর জবরদস্তি করা যাবে না। যদি কাপড় বা কিছু লেগে থাকে সেটা সেই অবস্থায় আস্তে আস্তে করে ধীরে ধীরে তার চারপাশ দিয়ে কেটে নিতে হবে, সেটাকে জোর করে টেনে তুলে নেওয়া যাবে না, সেক্ষেত্রে আরও স্কিন ড্যামেজ হতে পারে। অর্থাৎ যে যেমনভাবে আছে, সে কাপড় জামা যাই লেগে থাকুক না কেন সেই ব্লিস্টারের গায়েতে বা ক্ষতিগ্রস্ত স্থানে, সেই অবস্থায় তাকে রেখে দিতে হবে। রেখে দিয়ে কি করতে হবে না, আয়োডিন লোশন যদি প্রয়োগ করা যায়, না হলে আয়োডিন যে ক্রিম আছে সেই ক্রিম ভালো করে সুন্দর করে লাগিয়ে দিতে হবে, যাতে বাইরের বাতাস থেকে আর ফার্দার ইনফেকশান ওই নেক্রোস জায়গাটাতে ইনফেক্টেড না হতে পারে। আর কি, রোগীকে অবশ্যই ডিহাইড্রেশনের জন্য ওআরএসের জল খাওয়াতে হবে বারে বারে। যদি সে জল খেতে পারে তাহলে তাকে ওরাল দিতে হবে, আর যদি সে না খেতে পারে তাহলে তাকে আইভি ফ্লুইড তাকে চালাতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব দিতে হবে। জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করে যে বেটাডাইন মলম বা লোশন দিয়ে ভালো করে পরিষ্কার করে চেপে মোটা করে লেয়ার লাগিয়ে সেখানে স্টেরাইল গজ দিয়ে ব্যান্ডেজ করে দিতে হবে, যাতে তাদের ফার্দার আর আক্রমণ বা ফার্দার কোনো আঘাত ওর উপরে না লাগে। এরপর রুগীকে প্রয়োজন মতো অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেট দেওয়া যেতে পারে, অ্যামক্সিলিন ক্যাপসুল দেওয়া যেতে পারে এবং ব্যথার কমানোর জন্য তাকে অ্যাসিক্লোফেনাক ট্যাবলেট, ডাইক্লোফেনাক ট্যাবলেট প্যারাসিটামল এবং তার সঙ্গে আইবুপ্রোফেন যদি খাওয়ানো যেতে পারে তো খাওয়াতে হবে তাকে। যদি সে খেতে না পারে তাকে আইভি ফ্লুইডের সঙ্গে এই ওষুধগুলো তাকে ইনজেক্ট করতে হবে, যাতে তাড়াতাড়ি সে সেরে উঠতে পারে। যদি ব্লিস্টার থাকে তার ত্বকের মধ্যে, তাহলে আলাদা করে ছোটো সিরিঞ্জে করে সেই ব্লিস্টারের যে ফ্লুইড রয়েছে, জমা রয়েছে, সেই ফ্লুইড আস্তে করে বের করে নেওয়া যেতে পারে সিরিঞ্জ দিয়ে। যদি না করা যায় তাহলে আর কোনো কিছু করার দরকার নেই, তার উপর দিয়েই আয়োডিন লোশন বা আয়োডিন অয়েনমেন্ট লাগিয়ে তার উপর তাকে ব্যান্ডেজ করে দিতে হবে। কেন মনে রাখতে হবে যে ওই ক্ষতিগ্রস্ত চামড়া বা ক্ষতিগ্রস্ত জায়গাটা অত্যন্ত সেন্সিটিভ হয়ে থাকে এবং ফার্দার যদি ওর ওপরে কোনো রকমভাবে ক্ষতি আসে বা কোনো রকমভাবে তার উপর চাপ সৃষ্টি পড়ে, তাহলে পেশেন্টের আরও ব্যথা বেদনা বাড়বে এবং নেক্রোস জায়গাটা সারতে অনেক সময় লেগে যাবে। তাকে মাল্টিভিটামিন ট্যাবলেট দেওয়া যেতে পারে। এবার প্রত্যেক দিন এই যে ব্যান্ডেজ করা হলো, ওয়াশ করে ব্যান্ডেজ করা হলো, এই ব্যান্ডেজ প্রতিদিন তাকে পাল্টাতে হবে। অর্থাৎ প্রতিদিন সকালবেলা বা কোনো একটা সময় স্নান করার পর তাকে এই ব্যান্ডেজটা রেগুলারলি চেঞ্জ করতে হবে, যাকে আমরা বলে থাকি যে তার এই ব্যান্ডেজগুলো তার কি বলবো নতুন নতুন ব্যান্ডেজ তাকে লাগাতে হবে, যাতে না তার ফার্দার ইনফেকশান হয়। আর রেখে দিতে হবে। আর যদি আমি আগেই বললাম যে থার্ড degree এবং ফোর্থ degree যদি হয় তাকে ইমিডিয়েটলি হসপিটালাইজ করতে হবে এবং তাকে আইভি ফ্লুইড আইদার আরএল অথবা ডিএনএস তাকে চালাতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। এবার আমি বলি যদি এই Burn যে ব্যাপারটা আছে, এই বার্নটা শরীরের কিভাবে আমরা পার্সেন্টেজ করে থাকি না, এটা টিবিএসএ অর্থাৎ টোটাল বডি সারফেস এরিয়া অনুযায়ী আমরা এটাকে পার্সেন্টেজ করে থাকি। কিভাবে করে থাকি না, দুটো হাত আমরা 9% 9% করে থাকি, দুটো পা 18% 18% করে ধরে থাকি, মাথা 9% হিসেবে ধরে থাকি, সামনের শরীরের অংশ, সামনের বডি যেটা আছে সেটা 18% এবং পিছনের বডি যেটা আছে অংশ, সেই অংশটা 18% হিসেবে ধরা হয়। আর জেনিটাল অর্গ্যান যেটা আছে সেইখানে আমরা 1% হিসেবে ধরে থাকি। এইভাবে আমরা রুল অফ নাইনের সিস্টেম অনুযায়ী বার্নের আমরা পার্সেন্টেজ বিবেচনা করে রাখি, যে এইভাবে পার্সেন্টেজ আমরা কিভাবে কতটা পার্সেন্ট Burn হয়েছে সেটা বোঝা যায় এইভাবে।
আর যেটা আমি আগেই বললাম যে degree তো আমরা প্রথমে ডার্মাল লেয়ার এইভাবে আমরা degree হিসেবে ধরি যে কতটা তার ভিতরে কতটা গেছে এবং কতটা ভেতরে বার্নটা গেছে, সেইভাবে আমরা দেখি। অর্থাৎ ভয় পেলে চলবে না, আর জোর জবরদস্তি করে কোনো টানা হিচড়া করা যাবে না। Burn ক্ষেত্রে একটু আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে, রোগীকে যথেষ্ট ঠান্ডা জায়গায় রাখতে হবে যাতে তার body temperature as soon as possible কমে যায় এবং যে ক্ষতিগ্রস্ত জায়গা আছে সেই ক্ষতিগ্রস্ত জায়গাটায় সঠিকভাবে যত্ন নিতে হবে। আর অতি অবশ্যই বলে রাখি, যদি থার্ড degree বা ফোর্থ degree যদি Burn হয়ে থাকে, অর্থাৎ পুরোপুরি নেক্রোসড হয়ে যায় জায়গাটা, তাহলে অ্যাজ সুন অ্যাজ পসিবল তাকে হসপিটালাইজ করতে হবে। আদারওয়াইজ সেই পেশেন্টের সেই অংশটা বা অঙ্গটা ফেরত পাওয়া খুবই কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অতনু পালের YouTube channel Fit and Fine subscribe করে দেখতে থাকুন। ভালো থাকবেন, নমস্কার।